আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু। জি, আমি হাফিজ আরমানুল করিম আসছি জামালপুর সরিষা মাঠে। দেখেন আমাদের সরিষা ফুলের মধু কিভাবে সংগ্রহ করা হয়, মৌমাছিগুলা কিভাবে বক্সের ভিতরে মধুগুলা সংগ্রহ করে, দেখেন সেটা দেখানোর জন্য আসছি। আপনারা অনেকে ধারণা করে থাকেন বা মন্তব্য করে থাকেন যে মধু পোকা নাকি চিনির বস্তা থাকে, চিনি থাকে মাঠে। দেখেন চারিদিকে দেখেন কোনো চিনির বস্তা আছে কিনা। এই যে এই বিশাল মাঠ, এই মাঠ থেকেই মধু, এত পরিমাণ মধু আসতেছে মাশাআল্লাহ, সেটা নিয়েই কুল পায় না মৌমাছি, আবার চিনির বস্তা কেন দেবে? মাশাআল্লাহ। দেখেন এই যে বক্সগুলা দেখেন, প্রত্যেকটি বক্সে আপনার অসংখ্য অগণিত এই মধু পোকাগুলা মধু নিয়ে আসতেছে আলহামদুলিল্লাহ। দেখেন ঠিক এইভাবে আমরা মধুগুলা হারভেস্ট করে আপনাদের জন্য প্রোভাইড করে থাকবো বোতলজাত করে ইনশাআল্লাহ। আপনারা অর্ডার করেন 01646689255।
আসসালামু আলাইকুম আরমান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি তানভীর ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ।
আজকে আমি দেখতেছি আপনি সরিষা ফুলের মধু সংগ্রহে এসেছেন। আলহামদুলিল্লাহ, এই ব্যাপারে আপনার অভিজ্ঞতা কেমন?
জি আলহামদুলিল্লাহ, আমি অন্যান্য মধু সংগ্রহ থাকলেও সরিষা ফুলের মধুতে সরাসরি প্রথমে এসেছি, এই জন্য আলহামদুলিল্লাহ আমার কাছে খুবই ভালো লাগতেছে।
এই প্রথম। আলহামদুলিল্লাহ।
আমি কাস্টমারদেরকে যেন খুবই পিওর মধুটা সরাসরি নিজে উপস্থিত থেকে কালেক্ট করতে পারি, সেই জন্য মূলত এখানে আসা।
আচ্ছা,
অনলাইনে তো অনেক অনেক কিছু দেয়, নিজে সরাসরি না থেকে, সেই জন্য মূলত আমি ভালো জিনিস দেওয়ার জন্যই সরাসরি নিজে চোখে দেখে
জি।
সংগ্রহ করার জন্য এখানে এসেছি। আলহামদুলিল্লাহ খুবই ভালো। আমি আপনাদের সেই ভাই, যেই ভাই মধুতে, যে মধু আল্লাহ এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিফা বলেছেন, ওই মধুতে চুল পরিমাণও ভেজাল দেব না ইনশাল্লাহ, হারাম খাবো না। সেই জন্যই সেই স্লোগান নিয়ে আসছি আজকে খামারে মধু সংগ্রহ করার জন্য।
যাক, আল্লাহ সহজ করুক, বারাকা দিক। আমিন।
ভাই।
হ্যাঁ।
সালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত কাস্টমার বিন্দু, আমি আপনাদের জন্য নিয়ে আসলাম নামাজের লং খিমার। এগুলো হচ্ছে একদম মাথা থেকে পা পর্যন্ত সম্পূর্ণ শরীর ঢেকে মহিলাদের সালাত আদায় করার জন্য। এই যে অনেক হাতে এলাস্টিক দেওয়া আছে, একদম হাতের কবজি পর্যন্ত থাকবে। দেখেন লেজ ওয়ার্ক করা আছে। প্রতিটা খিমার থাকছে আমাদের বেক্সি অরবিন্দ কটন কাপড়ের মধ্যে, সম্পূর্ণ সুতি কাপড়। যেই কোনো সিজনে আপনাদের জন্য আরামদায়ক হবে, শীত কিংবা গরমে। এই যে দেখুন একটি কালার রয়েছে, আপনারা শুধু কালারটি স্ক্রিনশট দিবেন, কেমন, কোন কালারটা নিতে চাচ্ছেন। প্রত্যেকটা খিমার কিন্তু ফ্রি সাইজ, যেই কোনো বয়সের মা বোনদের জন্য হবে। যাদের একেবারে বেশি বড় হয় তাদের জন্য আছে। সাইডের দুইটা অ্যাডজাস্টমেন্টের জন্য ফিতা দেওয়া আছে, আপনারা চাইলে 10-12 ইঞ্চি কমিয়ে নিতে পারবেন এভাবে। আপনারা দেখেন এই যে থুতনিতে এলাস্টিক দেওয়া আছে, আপনারা চাইলে এখানেও বেঁধে নিতে পারবেন প্রতিটি খিমার। আবার ফিতা দেওয়া আছে। এই একটি কালার রয়েছে, দেখেন সাদার ভিতরে কি সুন্দর প্রিন্ট করা ফুল। এই আরেকটি কালার রয়েছে, সম্পূর্ণ সুতি কাপড় তৈরি। আপনারা শুধুমাত্র স্ক্রিনশট দিবেন, যে কালারটি নিতে চান আমাদেরকে স্ক্রিনশট দিয়ে জানালেই হবে। প্রত্যেকটি অসংখ্য কালেকশন রয়েছে আমাদের কাছে। যারা আপনারা পাইকারি নিতে চান নিতে পারবেন। পাইকারির জন্য আমাদের কাছে অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও হিজাব আইটেম আছে, এগুলো সম্পূর্ণ আপনাদের সুতি কাপড়ের তৈরি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত আমার কাস্টমার বিন্দু, আপনাদেরকে আমি দেখাবো আমাদের লং খিমারগুলো, নামাজের লং খিমার কালেকশনগুলো কি কি কালার আছে। এগুলো হচ্ছে সম্পূর্ণ বেক্সি অরবিন্দ কটন কাপড়ের তৈরি। এগুলা আপনার ফ্রি সাইজ যে কোনো মা বোনদের জন্য। লং হচ্ছে 70 থেকে 73-75 ইঞ্চি। দেখেন হাতা কি সুন্দর এলাস্টিক দেওয়া আছে, এলাস্টিক দেওয়া আছে। এবং এই যে আপনার দেখেন লেজ ওয়ার্ক করা সুন্দর করে। প্রতিটি কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই যে দেখেন এই একটা কালার, এই একটা কালার দেখেন। আপনারা সাইজে আবার ছোট বড় করতে পারবেন। এখানে অ্যাডজাস্টমেন্টের জন্য দুইটা ফিতা দেওয়া আছে, আপনাদের যাদের বড় হয় এভাবে করে আপনারা বেঁধে ছোট করে নিতে পারবেন। এই যে দেখেন আরেকটি কালার রয়েছে, এই যে সুন্দর আরেকটি কালার, যারা একটু বয়স্ক টাইপের তাদের জন্য। এই যে দেখেন প্রতিটি খিমারের কিন্তু আপনার ফিতা দেওয়া আছে সাইডে, আপনারা চাইলে একটু ছোট করে নিতে পারবেন। এই যে দেখেন সুন্দর কালার, এই যে দেখেন। এবার আপনাদের যে কালারটি পছন্দ হয় আপনারা আমাদের কাছে অর্ডার করতে পারেন। আমাদের কাছে অসংখ্য হিউজ পরিমাণ আমাদের কাছে এই খিমারগুলো আছে। চাইলে আপনারা ছোট আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারবেন, যে হিজাবও নিতে পারবেন, হিজাব আইটেমও আমাদের কাছে আছে। ইনশাল্লাহ অর্ডার করুন। আমাদের এখানে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কল করে অর্ডার করতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এদিক কোন দিকে ক্যামেরা ভালো আসে
নেন, শুরু করেন।
না?